আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আপনি জানেন কি ১৪০০ বছর আগে ইসলাম যে রোজার বিধান আমাদেরকে দিয়েছিল, আধুনিক বিজ্ঞান আজ তা একে একে প্রমাণ করে যাচ্ছে। শুধু আত্মসংযম বা ইবাদতই নয়, রোযা আপনার শরীর, মস্তিষ্ক ও জিনগত গঠনে এমন পরিবর্তন আনে যা বিজ্ঞানের ভাষায় বায়োলজিক্যাল ম্যাজিক। কি বিশ্বাস হচ্ছে না তো? চলুন আজ জানি সেই চমকপ্রদ তথ্য। এক নম্বরে আমরা জানব রোযা ও মস্তিষ্কের সংযোগ। কেউ ১২ থেকে ১৬ ঘন্টা না খেয়ে থাকলে তার ব্রেইনে কি ঘটে আপনি কি জানেন? বিজ্ঞানীরা বলেছেন এই সময় মস্তিষ্ক থেকে বের হয় ব্রেইন ড্রাইভ নিউরোট্রফিক ফ্যাক্টর, অর্থাৎ BDNF। এটি মস্তিষ্ককে নতুনভাবে গঠিত করে। শুধু তাই নয়, এটি স্মৃতিশক্তি বাড়ায় এবং আলঝাইমার রোগ থেকে আমাদেরকে প্রতিরোধ করে। অন্যদিকে পবিত্র কোরআনে ১৪০০ বছর আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছিলেন, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, অর্থাৎ তোমাদের জন্য রোযা রাখা উত্তম যদি তোমরা তা জানতে। সূরা বাকারা আয়াত নাম্বার ১৮৪। অর্থাৎ বিজ্ঞান রোযা সম্পর্কে আজ যা প্রমাণ করছে, রোযা রাখা শরীরের জন্য ভালো, মস্তিষ্কের জন্য ভালো, এগুলো ১৪০০ বছর আগেই পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কিন্তু আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এবার ২ নম্বরে আমরা জানব রোযা ও DNA রিপেয়ার। আপনার শরীরের প্রতিটি কোষ প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হয়, আর এতে জন্ম নেয় ক্যান্সার সহ অনেক মারাত্মক মারাত্মক ভয়াবহ রোগ। কিন্তু আপনি জানেন কি, বিজ্ঞান বলে দীর্ঘ সময় না খেলে শরীরের কোষগুলো অটোফ্যাগি নামে একটি প্রক্রিয়া শুরু করে, যেখানে কোষগুলো নিজেই নিজের ক্ষতিগ্রস্ত অংশসমূহকে মেরামত করে। ২০১৬ সালে বিজ্ঞানী ইউশিনোরি ওসুমি এই আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৪০০ বছর আগেই সুন্নত রোজার মাধ্যমে এটি আমাদেরকে শিখিয়েছিলেন। তাই বিজ্ঞান যা আজ আবিষ্কার করেছে, ইসলাম তা বহু আগেই আমাদেরকে জানিয়ে দিয়েছিলেন। ৩ নম্বরে আমরা জানব রোযা ও মানসিক প্রশান্তি। আপনি কি জানেন রোযা মানসিক শান্তি আনে কেন? বিজ্ঞান বলে উপোস থাকার কারণে শরীরে সেরোটোনিন ও ডোপামিন নামে দুটি হরমোন বৃদ্ধি পায়, যা মানুষকে আনন্দিত ও আত্মবিশ্বাসী করে তোলে। ঠিক যেমনইভাবে সালাত পড়লে আমাদের মনের মাঝে প্রশান্তি আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অর্থাৎ আল্লাহর স্মরণেই হৃদয় প্রশান্ত হয়। সূরা রদ আয়াত নাম্বার ২৮। সুতরাং রোযা শুধু খাওয়া দাওয়াই বন্ধ রাখা নয়, বরং এটি আমাদের দেহ ও মনের জন্য অলৌকিক এক ঔষধ।
তো আজকের এই ভিডিওর তিনটি পয়েন্ট থেকে আমরা জানতে পারলাম ১৪০০ বছর আগে পবিত্র কোরআন যা বলেছিল বিজ্ঞান তা আজ একে একে প্রমাণ করছে। তাহলে আমরা কি আল্লাহর হুকুমকে উপেক্ষা করতে পারি? আসুন আমরা সবাই এই রোজার অলৌকিক উপকারিতাকে কাজে লাগাই এবং সৃষ্টিকর্তার নিকট আরও নিকটবর্তী হই। আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে উপকারী মনে হয় এবং ভিডিও থেকে যদি আপনি নতুন কিছু জানতে পেরেছেন বলে মনে করেন, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, ফেসবুকে দেখলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সামনে ইনশাল্লাহ বিজ্ঞান এবং ইসলাম রিলেটেড এমন সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে উপহার দিব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।